যারা ইসলামকে দমিয়ে রাখার জন্য, যারা ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য মেতে উঠেছিল, আজকে বাংলাদেশের মানুষ দেখে যাও, পৃথিবীর মানুষ দেখে যাও, যারা ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য অভিযান চালিয়েছিল, চিরুনি অভিযান চালিয়েছিল, তারাই আজকে বাংলাদেশে নাই। আমরা বলতে চাই, মুসাকে যারা, মুসা আলাইহিস সালামকে যারা নির্মূল করতে চেয়েছিল ফেরাউন, ফেরাউনি শেষ পর্যন্ত নীল নদে ডুবে তার দল বল সহ একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছিল। আবু জাহেল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চিহ্ন করতে গিয়ে আবু জাহেল তার দল বল সহ নিশ্চিহ্ন হয়ে গেছিল। এখান থেকে প্রমাণ হচ্ছে, যারা ইসলামের বিরুদ্ধে রাখবে তারাই আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাবে। আন্দোলনকারীদের ভাষায় ছত্রিশে জুলাই আজকে এক বছর পূর্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের বুকে এক বছর পূর্তির যেই গণমিছিল এবং গণজাগরণ আজকে উদযাপন কালে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, সম্মানিত তৌহিদি জনতা, ইতিমধ্যে আপনারা বেশ কিছু বক্তব্য শুনেছেন। আপনাদের সামনে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। সম্মানিত ভাইরা, গত বছর এই দিনে আন্দোলনকারীদের ভাষায় ছত্রিশে জুলাই আন্দোলনের তোপের মুখে ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে বাংলাদেশ ছেড়ে দাদা বাড়ি দিল্লিতে গিয়ে পড়েছে। আমরা বলতে চাই, এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ফলে আমরা কি শিক্ষা পেয়েছি, এটা আমাদেরকে আজকে ধারণ করতে হবে। আমরা বলতে চাই, যারা ইসলামকে দমিয়ে রাখার জন্য, যারা ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য মেতে উঠেছিল, আজকে বাংলাদেশের মানুষ দেখে যাও, পৃথিবীর মানুষ দেখে যাও, যারা ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য অভিযান চালিয়েছিল, চিরুনি অভিযান চালিয়েছিল, তারাই আজকে বাংলাদেশে নাই। আমরা বলতে চাই, মুসাকে যারা, মুসা আলাইহিস সালামকে যারা নির্মূল করতে চেয়েছিল ফেরাউন, ফেরাউনি শেষ পর্যন্ত নীল নদে ডুবে তার দল বল সহ একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছিল। আবু জেহেল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চিহ্ন করতে গিয়ে আবু জেহেল তার দলবল সহ নিশ্চিহ্ন হয়ে গেছিল। এখান থেকে প্রমাণ হচ্ছে যারা ইসলামের বিরুদ্ধে রাখবে তারাই আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা বলতে চাই, আজকের এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের চেতনায় আর কোন নব্য ফ্যাসিবাদ আমরা দেখতে চাই না। আমরা নব্য কোন চাঁদাবাজ দেখতে চাই না। আমরা কোন দুর্নীতি দেখতে চাই না। আমরা কোন টেন্ডারবাজি দেখতে চাই না। বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য হাজার হাজার ভাইয়েরা জীবন দিয়েছে, জান দিয়েছে, চোখ হারিয়েছে। আগামী দিনে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠন করতে চাই। আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী পরীক্ষিত একটি দল, প্রায় পৌনে এক শতাব্দী ধরে বাংলাদেশের বুকে রাজনীতি করছে। কেউ প্রমাণ দিতে পারবে না বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজি করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী টেন্ডারবাজি করেছে। তাই আমরা বলতে চাই, আগামী দিনে সরকার গঠন করতে পারলে বাংলাদেশে কোনো চাঁদাবাজি হবে না, বাংলাদেশে কোনো টেন্ডারবাজি হবে না, বাংলাদেশে বৈষম্যের ঠাঁই হবে না। তাই আসুন, জুলাইয়ের চেতনা ধারণ করে আগামী দিনে বৈষম্য মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ টেন্ডারবাজ মুক্ত দেশ গঠন করতে বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বৈষম্য মুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নারায়ণ তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।